মুকুটবিহীন সম্রাট, সম্রাট সম্রাট শাহজাহান শেখ, মুকুটবিহীন সম্রাট। আজকে না সে কি করছে, কি করছে? জেলের ভাত খাচ্ছে আর কাঁদছে। তাকে বলা হয়েছিল, আমি যতটুকু খবর পেয়েছি, তুই ধরা দে। শুনলাম এটাও সূত্র মারফত খবর পেলাম, বলেছিল আমি সুসাইড করে দেবো, আমি আত্মহত্যা করে দেবো, নিজের গর্দান নিজে কেটে নেবো, কিন্তু ধরা দেবো না। কিন্তু ওকে বোঝানো হয়েছিল তুই ধরা দে, এক সপ্তাহের মধ্যে তোকে বার করে নেবো। আমি আপনাদেরকে বলে যাই, কত শো সপ্তাহ ওকে এখন জেলে থাকতে হবে, আপনি আমি গুনে শেষ করতে পারবো না। তো সওকাত মোল্লা সাহেব, আর আপনার এখানে যারা এই কাইজার টাইপের আছে, আরাবুল সাহেব টাইপের আছেন, আর যারা এখন হই হই করছেন, আমি আবারও বলছি, সৌজন্যতার রাজনীতি করুন। যাকে যার ভালো লাগবে ভোট দেবে। এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। দিনের শেষে আরাবুল সাহেবই জেল খাটবে, দিনের শেষে কাইজার সাহেব যাবে, দিনের শেষে শওকত সাহেব যাবে, আর বড় নেতারা এসি রুমে বসে থাকবে। তাই আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, কোন বেটা বাঁচাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে, কোন বেটাকে বাঁচাতে পারবে না। যদি এত সাহস থাকে, সওকাত মোল্লা সাহেবকে বলবো, আপনার মমতা ব্যানার্জি যদি আপনার হয়ে কথা বলে, আপনার নামে যে নোটোরিয়াস ক্রিমিনাল লেগে আছে, আজ তিন বছর হতে যাচ্ছে, এটা তুলতে পারলেন না কেন মমতা ব্যানার্জিকে দিয়ে? অত সহজ নয়। মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীর সাথে লাগে না, মাইকে অনেক কথা বলে, বলে বারবার বিজেপির টাকা নিয়েছে। আর আমি বলি, মমতা ব্যানার্জি যদি সাহস থাকে, কত টাকা নিয়েছে একবার বলে দেখা। যেমন সওকাত মোল্লা একবার মুখ ফসকে বলেছিল, ওকে কোর্টে নিয়ে গিয়ে বসিয়ে রেখে তাকে জামিন নিয়ে বাধ্য করেছি। মমতা ব্যানার্জিকেও দেখবেন আগামী দিনে কোর্টে যেতে হচ্ছে। ওদের নেত্রী আমার সাথে লাগে না, শুধু বলে বেড়ায়, কি বলে বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে। আর আমি কি বলি, কত টাকা নিয়েছে এটা বলুক, কত টাকা নিয়েছে একবার বলুক, এই বেশি কিছু বলতে হবে না, চাই দশ টাকা হোক আর যতই বলুক, শুধু সংখ্যাটা একবার বলুক। একবার বলে দেখতে বলবে, বলবে না। ও জানে নওশাদ সিদ্দিকী পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেবো, আমি মুখ্যমন্ত্রী তো কি হয়েছে, আইনের ঊর্ধ্বে কেউ নয়, দেশের মুখ্যমন্ত্রী এখন জেলে আছে, তাহলে ওনাকেও জামিন দিতে হবে। বুঝতে পেরেছেন? মানুষকে কুলসিত কারা করছে? এই সওকাত মোল্লা টাইপ নেতারা, এই শাহজাহান শেখ টাইপ নেতারা। যে পঞ্চায়েত ভোটে যত হামলা হিংসা হয়েছে, সওকাত মোল্লা সাহেবরা তো সব শাহজাহানদের কাছ থেকে মালপত্র নিয়ে এসেছিল। সময় আসছে, সব একে একে করে বললাম কি, কোনো বেটা ওদেরকে আটকাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে। সব বেটাগুলো যারা অন্যায় করেছে, শান্ত ভাঙড়বাসীকে যারা অশান্তির আগুনে জ্বালিয়েছে, তাদেরকে নওশাদ সিদ্দিকীর জীবন থাকতে ছাড়বে না। এটা বলে রাখছে।
আস্তে আস্তে আপনার বিদায় নেন, কোনো প্রয়োজনে পা দেওয়ার দরকার নেই। আর একটা কথা, পুলিশ আমাদের বন্ধু, এখন যে যারা পুলিশ অন্যায় করবে তাদের বিরুদ্ধে আইনত লড়াই আমরা লড়ে নেব। আপনারা আইন হাতে তুলে নেবেন না। আমাদের অ্যাডভোকেটকে আপনাদের প্রার্থী করেছি, আমাদের অ্যাডভোকেটই ও বুঝে নেবে আইনের ব্যাপারটা, আপনাদেরকে চাপ নিতে হবে না। আপনারা আইনকে হাতে তুলে নেবেন না, অনুরোধ করছি আপনাদের।